আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন যে মেহেদী ভাই আকাশ ফার্নিচারের কি আকাশমণি কাঠের হয় নাকি সেগুন কাঠের furniture তাদের আছে? হ্যাঁ দর্শক, তাদের কিন্তু সেগুন কাঠের furniture ও আছে। আর আজকে আমরা অবস্থান করেছি আকাশ ফার্নিচারে, দেখাবো সবগুলো সেগুন কাঠের furniture. আর বরাবর মতো আমাদের সামনে আছে জলিল ভাই। জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আগের মতনই আলহামদুলিল্লাহ। যাই হোক,
ভাই আজকে তো সবগুলো সেগুন কাঠের furniture দেখাবো।
আজকের যেগুলো ভিডিওটা দেখাচ্ছে সম্পূর্ণ চিটাগাঙ্গের সেগুনের furniture. আপনারা জানেন যে বৃহৎ কেরানীগঞ্জের মধ্যে আকাশ furniture একটা শাখা, বিশিষ্ট বড় শাখা, আমরা পাইকারি বেশি। এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি খুচরা পাইকারি নিয়ে যায়।
আচ্ছা
আমরা কিন্তু অনলাইনে 1000 2000 টাকা দিয়ে আমরা ওই মাল পাঠাই না। আমার এখানে আইএস দেখে পছন্দ করে আপনার নিয়ে যান।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, কোনাখোলা আনোয়ার ম্যাজিক আইসল্যান্ড পার্কের সাথে আকাশ furniture.
আচ্ছা, আজকে দেখাবো একই ভিডিওতে সবগুলো চিটাগং সেগুন কাঠের furniture.
হ্যাঁ, চিটাগাঙ্গের সেগুন কাঠের।
আচ্ছা, আমরা আগে শুরু করবো ডাইনিং টেবিল দিয়ে।
হ্যাঁ, শুরু করবো ডাইনিং টেবিলটা। ওটা হলো চিটাগাঙ্গের সেগুন কাঠের ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল। এই যে ভিক্টোরিয়া মডেল, হ্যাঁ, ভিক্টোরিয়া চেয়ারটি থাকবে এরকম ছটা চেয়ার, আর ভিতরে কাজ থাকবে,
6 চেয়ারের 10 মিলি গ্লাস আছে।
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে। গ্লাসটা আবার সমান সমান থাকবে, এখান থেকে সমান সমান থাকবে। এটা 6 চেয়ারের, খুব চমৎকার।
6 চেয়ারের
এটা অরিজিনাল চিটাগাঙ্গের সেগুন কাঠের এই ডাইনিং টেবিল একদম 40,000 টাকা, একদম 40,000 টাকা।
একদম ডিসকাউন্ট প্রাইসে পাইকারি দাম বল দিবেন, একদম ফিক্স 40,000 টাকা। আচ্ছা, এর পিছনে দেখতে পাচ্ছিলাম যে আপনার দুই পাল্লা আলমারি।
একটা আলমারি, একটা আলমারি, এই যে দেখেন, আমি আলমারি একটা খুলি, এই যে দেখেন, হ্যাঁ, একটা আলমারি খুললে পাল্লাটা হলো 1 ইঞ্চির ওপরে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, একটা আলমারি শুধু খুলে দেখাবো। আচ্ছা, এক সাইডে থাকবে হলো আপনার সেলফ সিস্টেম, নিচে একটা লকার থাকবে, এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, এখানে শাড়ি হ্যাঙ্গার থাকবে,
ভিতরে গামারি কাঠ থাকবে, হ্যাঁ, আর এক সাইডে হ্যাঙ্গার ট্যাঙ্গার, হ্যাঁ, সবকিছু আছে, মানে আলমারির মধ্যে যা কিছু দরকার তাই আছে, ঠিক আছে।
তাই আছে। আচ্ছা, এটা হলো দাম পড়বে কত ভাই?
এটার দাম পড়বে হলো মাত্র 32,000 টাকা, মাত্র 32,000।
মাত্র 32,000 টাকা। আচ্ছা, এই পাশে চমৎকার আরো একটা ডিজাইন আলমারি আছে, এটা 32,000 পড়বে।
এটা 32,000 টাকা, 32,000 টাকা।
ভাই এইটা কি ডাইনিং টেবিল?
এটা হলো টপ ডাইনিং টেবিল বলি, এটা চেয়ারটাও একটু অন্যরকম, ডিজাইনটা কোয়ালিটিটাও একটু অন্যরকম, বুঝতে পারছেন?
আচ্ছা, একটা চেয়ারের ডিজাইন দেখাই আমরা।
এই যে একটা চেয়ারের ডিজাইন দেখেন, এই যে ভিক্টোরিয়া মডেল, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া মডেল, 6 চেয়ার ডাইনিং টেবিল,
হ্যাঁ, এটার দাম হলো আপনার দিচ্ছিল মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে আরেকটা ডাইনিং টেবিল আছে
এরপর এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটাও এই ডাইনিং টেবিল, মানে সমান সমান গ্লাসের ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল 6 চেয়ারের ডাইনিং টেবিল, উপরে 10 মিলি গ্লাস থাকবে, একদমই রিজন 40,000 টাকা।
হ্যাঁ, 6 চেয়ারের, এটা 10 মিলি গ্লাস থাকবে, এটা 40,000 টাকা, 40,000 টাকা।
এই একটা হাজারো গোলাপের খাট আছে
হ্যাঁ, এটার দাম পড়বে সিটাং সেগুন কাঠের, বিছনা থাকবে গর্জন কাঠের, এটা থাকবে হলো পাইকারি দাম মাত্র 32,000 টাকা, 32,000।
32,000 টাকা। আচ্ছা, এই পিছনের আলমারিটা
এই আলমারিটা হলো 30,000 টাকা পিস দাম।
30,000 টাকা।
এই আলমারিটা 30,000 টাকা।
আর এইটা, আর এইটা 6 পিস 7 ফিট খাট।
এই 6 পিস 7 পিস ফুল বক্স কাঠের, সিটাঙ্গের সেগুন কাঠের উপরে 3 ইঞ্চির উপরে করা, ওইটা দিচ্ছি মাত্র 35,000 টাকা, 35,000, 35,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পিছনের আলমারিটা 3 পাল্লার আলমারি, এখানে যে ওয়ার্ডরোব আছে চমৎকার ডিজাইনের।
ওয়ার্ডরোব হলো 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা ভাই, এটা কি এটা নতুন মডেল ওয়ার্ডরোব নাকি?
এরপরে দুই সাইডে একটা আলমারি, হ্যাঁ, দুই সাইডের আলমারির সিস্টেম, মাঝখানে ড্রয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এটা 6 ফুটি ওয়ার্ডরোব, এটা আমরা এটার দাম দিচ্ছি মাত্র 30,000 টাকা।
কত ভাই? 30,000 টাকা।
হ্যাঁ, 100% চিটাঙ্গের সেগুন কাঠের 22,000 টাকা।
আর উপরের যে আলমারিটা, আচ্ছা এইটা ছোট ফ্যামিলির জন্য ডাইনিং টেবিল আছে
এটা 4 চেয়ারের ডাইনিং টেবিল সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেল, এটা দিচ্ছি আমরা পাইকারি দামে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। ভাই চমৎকার ডিজাইন একটা খাট আছে।
25,000 টাকা। এটা হলো 25,000 টাকা।
আচ্ছা এই পাশে আরেকটা খাট ছিল।
এটা হলো 35,000 টাকা।
ওরে ভাই, এখানে যে ওয়ার্ডরোব গুলোর দাম কেমন পড়বে?
ওই যে এই অর্ডারটা 22,000 টাকা, 22,000 পাইকারি দামে সেগুন কাঠের টাকা।
এগুলো সবই থাকবে পাইকারি দামে। প্রতিটা সেগুন কাঠের ফার্নিচারে কতদিন গ্যারান্টি থাকবে?
তো সেগুন কাঠে কখনো মরণ নেই ভাই, সেগুন কাঠে কখনো মরণ নেই।
আচ্ছা ভাই, আপনারটা একটা ভাইরাল ডায়লগ আছে, জীবন নাই যৌবন আছে।
ওইটা তো আগে বলতাম, এখন বলি না ভাই।
আচ্ছা
আচ্ছা, এই একটা ফুল বক্স কাঠ আছে 35,000 টাকা।
আচ্ছা, এইটা খাট আছে, সিঙ্গেল ওয়ার্ডরোবের দাম কত?
এই একটা ফুল বক্স কাঠ 35,000 টাকা।
এই যে সেগুন কাঠের।
এই সিঙ্গেল ওয়ার্ডরোবের দাম 20,000 টাকা।
আচ্ছা এই যে চার পাল্লার ওয়াল শোকেস।
এই চার পাল্লা ওয়াল শোকেসের দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা এই একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিলটার দাম নিচ্ছি পাইকারি দাম মাত্র 20,000 টাকা।
এই ড্রেসিং টেবিলটা, এই একদমই একদমই সরল সোজা খাট।
এটা হলো 15,000 টাকা। হ্যাঁ, এই সহজ সোজা কাঠটার দাম পড়বে মাত্র 30,000 টাকা।
আর তিন পাল্লা আলমারিটা,
এই তিন পাটা আলমারিটার দাম পড়বে 45,000 টাকা।
ডান পাশে কিন্তু একটা চমৎকার কি মডেল, এটা ইট মডেল না বিস্কুট মডেল জানি না।
আরে যেটাই বলে, এই আলমারিটা পড়বে হলো মাত্র 30,000 টাকা।
এই ড্রেসিং টেবিলটা ভাই, এটা একটা বেডরুম সেট মনে হয়।
এটা মাত্র 15,000 টাকা। হ্যাঁ, বেডরুম সেট আমরা পাইকারি বেশি, ওরা মিলাই নিয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা
এটা সুকেশটার দাম 35,000 টাকা।
আর এইটা,
এই কাঠটার দাম 35,000 টাকা।
এই যেটা গ্লাস মডেলের
এটা গ্লাস মডেলের একটা সুকেশ আছে এইখানে, ওই যে দেখেন এই পিছিয়ে নিচে যে কাজ কাজ আছে।
জালিগেরা ডিজাইন, টাইটানিক মডেল,
হ্যাঁ, টাইটেক মডেল, মানে চমৎকার। এটা 100% চিটাঙ্গের সেগুন কাঠ।
নিচে দুইটা পাল্লা দুইটা ডয়ার আছে। আচ্ছা এটার দাম কত?
আমি একটা কথা বলি ভাই, মেহেদি ভাই, দর্শক মন্ডলী যারা পাইকারি সেগুন কাঠের furniture খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা হলো বাবু বাজার কদমতলি, আইসা ফোন দিবেন, ম্যাজিক আইল্যান্ড পার। এই যে ভাই একটু ক্যামেরাটা দেন, আপনারা অনলাইনে সার্চ দিলে ম্যাজিক আইল্যান্ড পার, ঠিক আছে। কিন্তু যারা নাকি সেগুন কাঠ খুঁজতেছেন পাইকারি দামে, অবশ্যই আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, ওকে ওকে। আচ্ছা এইটার দামটা বলে দেবেন একবার আমরা।
এটার দাম হলো মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ, এই সুপার সেট হলো 221, একটু চমৎকার।
এখানে একটা সোফা আছে,
এই যে সুপার সেট, হ্যাঁ 221 সুপার সেটটার দাম নিচ্ছি মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
তিনটার সাথে তিনটা টেবিল থাকবে, মাত্র 40,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশ থেকে দেখাই, এই পাশে।
এই পাশ দিয়ে আছে অনেকেই দেখেন, কোনটা এই বাইরের কাছে হলো 35,000 টাকা, এক টাকাও কম না।
আচ্ছা আমরা এই বাইরের এই খাটটা দেখাই যে ভাই 35,000 টাকা।
আমার এখানে যারা ভিডিওটা দেখতেছে প্রতিটা মাল স্ক্রিনশট দেয়া আপনি নিয়ে আসবেন, যা দাম বলছি তাই, এক টাকা কমও দিতে পারবেন না, বেশিও রাখবেন।
আচ্ছা ভিতরে কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, আমার এখানে যদি এক পিস এক পিস করে দেখে অনেক কেন লাগে যাবে, আমি শর্টকাটে একটু দেখাচ্ছি।
আচ্ছা
এই একটা আলমারি পাল্লা ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা হলো 4 ফুটি ড্রেসিং টেবিল, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আলমারি পাল্লা ড্রেসিং টেবিল মাত্র। আর এই ড্রেসিং টেবিল প্লাস আলমারিটা,
এটাও আলমারি পাল্লা ড্রেসিং টেবিল, এটার দাম নিচ্ছি, হ্যাঁ একটা ড্রেসিং টেবিল একটু খুলে দেখে, এই যে দেখেন আপনার ভিতরে, হ্যাঁ রাখতে 25,000 টাকা।
এটা একটু মাঝখানে খুলে দেখাই আমরা। ওরে এই কাপড় চোপড় রাখতে পারবে 25,000 টাকা,
আমার এখানে যারা আসবেন চিটাঙ্গের সেগুন কাঠটিতে সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, কারণ অরিজিনাল কিনা যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
মানে অরিজিনাল কিনা যাচাই বাছাই করার জন্য। আচ্ছা এই অর্ডারগুলোর দাম কেমন পড়বে?
এটা 30,000 টাকা, 30,000 টাকা পাইকারি দাম, একদমই নিউ মডেল।
এটা একদমই তো নতুন মডেল।
এরপরে এক
এইটা কিন্তু এত বড় খাট এই প্রথম আমি দেখলাম।
না দেখলেন না, প্রথম আরো আছে আমার কাছ থেকে অনেকেই নিয়ে যায়, আপনি ভিডিওর মধ্যে অবশ্য কম দিছি, কিন্তু পাইকারি মাল নিয়ে যায়, মাল বেচে কুলাইতে পারতেছি না, মানে মাল মানে কুলাইতে পারতেছি না, যখন যার এটা পরে এই 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি পিকটেসের মধ্যে।
আচ্ছা খাটটা 6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি পিসের মধ্যে,
নকশাটি খুবই চমৎকার, লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্খা থাকবে। এই খাটটার দাম হলো 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। আর পিছে ওয়ার্ডরোবটা দেখাতেন দাম।
এটা 22,000 টাকা, নিচে একটা অর্ধ বছর 22,000 টাকা।
এই ড্রেসিং টেবিল গুলো, আর এই পাশেরটা, এই 3 চাল ড্রেসিং টেবিল।
এটা 15,000 টাকা, এটাও 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে, এইখানে কিন্তু একটা ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল আছে,
এই ভিক্টোরিয়া ড্রেসে এটা 15,000 টাকা, 15,000 টাকা।
এটা 15,000। আচ্ছা, 3 পাল্লার কারুকাজ করা একটা ওয়াল শোকেস, নিচে আবার 2টা পাল্লা 3টা ডয়ার থাকবে।
এই ওয়াল সুকেস এটা 25,000 টাকা। হ্যাঁ, 25,000 টাকা। এই স্যালারিং সুকেসটা নিতে পারবেন, খুব চমৎকার, 10 মিলি গ্লাস থাকবে ভিতরে, খুব চমৎকার একটা সুকেস, ওইটা নিতে পারবেন 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা 25,000 টাকা, 25,000 টাকা।
এই ড্রেসিং টেবিলটা 25,000।
এই সুকেসটা নিতে পারবেন 35,000 টাকা, একদম এক রেট।
আচ্ছা, 35,000 টাকা এই ওয়াল শোকেস।
যদি বলেন যে আর 500 টাকা কম লোন, আমি দিতে পারবো না, আসবেন না।
আচ্ছা, মানে আপনি দিচ্ছেন একদমই ফ্যাক্টরি রেটে।
একদম পেট্রোলের যারা ভালো লাগে, অনেকে মনে করে যে বুংবাং 14, তাদের জন্য বলতেছি আপনারা আইসা দেখে যাচাই করে নিয়ে যাবেন।
আচ্ছা, এই
যদি কোনো 1 টাকা আড়াই গেছে আসেন না, আইয়া যে 500 টাকা লাগে আপনার মাল তুলে যাবেন, আমারও খারাপ লাগে ভাই, আপনারও খারাপ লাগে, কিন্তু কথা চলবে না, আমাদের চলবে না।
হ্যাঁ, এটা অবশ্যই। এটা কি সেগুন কাঠের খাট নাকি?
হ্যাঁ, সেগুন কাটা দাম 35,000 টাকা।
আচ্ছা,
এরপরে ওইদিকে দিয়ে এই একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 15,000 টাকা, একদম পাইকারি রেটে।
এটা এত সুন্দর ড্রেসিং টেবিল, এখানে আবার একটা লাইটও আছে।
হ্যাঁ, লাইটও আছে। এই ড্রেসিং টেবিলটা 15,000 টাকা।
আচ্ছা, এই ওয়াল শোকেস
এই একটা ওয়াল সুকেস দেখেন, খুব চমৎকার মডেল, এটা নতুন একটা ভাইরাল সুকেস, নিচে আপনার কাজ করা আছে, আবার এখানে পাল্লা টাল্লা আছে, ভিতরে কাজ জামা কাপড় রাখতে পারবেন। এটা নিতে পারবেন পাইকারি দাম 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এই পাশে না আরেকটা আছে,
এটা একটু আরেকটা মডেল, আমি তো একটা মাল একটু খুলে দেখাই দর্শক মন্ডলী, এটা আমাদের সাথে থাকেন। একটা মাল খুলে, এটার ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে, মানে লক্ষ লক্ষ টাকার furniture রাখতে পারবে।
এটা চার, হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার পাল্লা সুকেস। এটা মানে একটু বড় সাইজ, যার জায়গা বেশি আছে তাদের জন্য। এটা টানাটি দেখেন খুব সুন্দর করে চমৎকার টানাটি, কাজগুলো খুব নিখুঁত ভাবে এখানে দড়ির মতন করে দেওয়া আছে, আর এখানে সেলারিং আছে, খুব চমৎকার এই সুকেসটা।
আচ্ছা
এটা 50,000 টাকা।
আচ্ছা, এই 50,000 টাকার এই পাশের এইটা।
হ্যাঁ, ওই সুকেসটাও, এটা একটা ভাইরাল সুকেস, খুব চমৎকার দেখেন কাজগুলা খুবই চমৎকার আছে।
আচ্ছা
তো আমার যত পছন্দ হচ্ছে আপনাকেও পছন্দ হবে। এখানে দেখেন ওই চারটে ড্রয়ার আছে, দুই সাইডে পাল্লা আছে। এটা 45,000 টাকা।
আচ্ছা, এই ওয়ার্ডরোবটা কেমন?
এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন আপনি 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা। এরপরে এদিকে আসেন,
আচ্ছা, আমরা এখান থেকে এক দুইটা খাটের কালেকশন, একটা ওয়াল শোকেসের কালেকশন দেখাই।
হ্যাঁ, এই ওয়াল সুকেসটা নিতে পারবেন চার পাল্লা ওয়াল সুকেস 35,000 টাকা।
আর এই যে খাটটা
এই কাঠটা নিতে পারবেন 35,000 টাকা।
ভাই, এই খাটটা দেখাই যান ভাই, এটা 5 কলস
কোনটা এটা? এই পাঁচ কলস কাজটা নিতে পারবেন 45,000 টাকা, সেগুন কাঠের।
সেগুন কাঠের। আর ভিতরে কিন্তু আর অনেক খাট আছে, তো আমরা ভিতরে গেলে কিন্তু দেখাইতে পারবো না, তার একটু দেখাই কষ্ট করে।
হ্যাঁ, এখানে খাট আছে, একটু দেখাই। হ্যাঁ, তাও দেখাই। এই একটা খাট আছে ভাই, দেখাইলে সারাদিন 3 দিনও দেখাইতে পারবো না, কিন্তু আমরা পাইকারি বেশি, আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ ভাই, শুধু এখান থেকে দামটা বলে দেন, ভিতরে দেখানো যাচ্ছে না।
তাও দেখাইলে যাচ্ছে না, এই ওয়াল সুকেসটা 25,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এখানে একটা ওয়াল সুকেস আছে খুব চমৎকার, এই খাটের জন্য আমি ক্রিয়াও করতে পারতেছেন, এই যে দেখেন, এটা মাত্র 35,000 টাকা, 35,000, 35,000 টাকা।
35,000। আর এই খাটটার দাম কত পড়বে? 35,000।
এটা 3 ইঞ্চি পিকনেসের থাকবে।
আর এই যে খাট আছে
এই একটা কাঠ আছে, এটা 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, এই কলস কাজটা হলো 45,000 টাকা। এরপরে এখানে আপনি ওই মেহেদি ভাই একটু এদিকে তাকায় একটা আলমারি দেখেন, এই 3 পাল্লা আলমারিটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
আচ্ছা, এই তিন পাল্লার আলমারি 45,000,
হ্যাঁ, এটা 45,000 টাকা। এই আলমারিটা নিতে পারবেন 45,000 টাকা।
তিন পাল্লার।
হ্যাঁ, 3 পাল্লা, এটা হলো 100% সিকিউর।
আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু চাইলে বেডরুম সেটের প্যাকেজ নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কিন্তু সমস্যা আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এর থেকে সুযোগ সুবিধা কি পাই?
আচ্ছা
আর বর্তমানে আমি যদি লোহা বস্তা, আমি যদি বার্নিশ টার্নিশ করে রাখি, তা কালা বলুন তো সুন্দর লাগে দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি তো একদম লোহা বস্তা কিন্তু বার্নিশ টার্নিশ করা নাই। এটা 45,000 টাকা। এই একটা আলমারি নিতে পারবেন পাইকারি দামে 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ, এটা আবার মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, না না, কিন্তু দামাদামি অপশন নেই ভাই, তো লাভ তো করতেই হবে, 2 টাকা জায়গাতে একটা হলো, কিন্তু আইসা তো দামাদামি করবেন এটা পারবেন না।
এখন দামাদামির অপশন থাকবে না, কোনো দামাদামির অপশন থাকবে না। আচ্ছা ঠিক আছে।
এরপর এই খাটটা আসলে এটা রাজকীয় কাঠ, এটা আমরা সাদ্দাম কাঠ বলে পরিচিত।
এই সামনে একটা খাট আছিল,
এটি হ্যাঁ, এটি মনে করেন যে অনেক ওজন, এটা পুরাটা সেগুন কাঠের উপরে, এটা 85,000 টাকা পড়বে, 85,000 টাকা।
সাদ্দাম খাট, 85,000 টাকা। এটা বিছনা কিসে থাকবে?
সব গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের,
এই একটা কাঠ আছে 3 ইঞ্চির মধ্যে, সম্পূর্ণ হাতে নকশা করে, এটা 50,000 টাকা।
3 ইঞ্চির মধ্যে, 50,000 টাকা।
হ্যাঁ, এই একটা কাঠ আছে 3 ইঞ্চির মধ্যে, এটাও চমৎকার, এটা 50,000 টাকা।
আচ্ছা, এইটা সোফা আছে 2 to 1, চমৎকার ডিজাইনের, তিনটার সাথে তিনটা টেবিল থাকবে।
হ্যাঁ, এই সোফাটা আপনি নিতে পারবেন পাইকারি দাম মাত্র 42,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে এদিকে আসেন, আর এই যে টাইটানিক একটা সুকেস আছে, এই যে সুকেসটা ভাইরাল, এটা মানে সবচেয়ে বড় যাত্রাবাড়ি থেকে আনুন কি আমরা কি না জাদু না ভাই, ওই মালটা হলো চাল সুকেস, এটার দাম হলো 55,000 টাকা, এটা 35,000 টাকা।
ওরে রে, এটা কই পাইছেন ভাই? জাদুঘর থেকে আনছেন নাকি? জাদুঘর থেকে আনছেন নাকি? আর এই সামনে যে খাটটা 35,000।
হ্যাঁ, এই অর্ডারটা নিতে পারো 25,000, 25,000।
আর এই ওয়ার্ডরোব গুলোর দাম কেমন পড়বে? আচ্ছা, এই আলমারি ড্রেসিং টেবিল আছে দুইটা,
এটা আলমারি ড্রেসিং টেবিল, আমি একটা আলমারি খুলে দেখাই, এটা হলো 4 ফুটের ড্রেসিং টেবিল, যার জায়গা বেশি দরকার আছে এটা নিতে পারে, এটা 25,000 টাকা।
25,000,
তারপরে এই ড্রেসিং টেবিলটা এটাও নিতে পারবেন 25,000 টাকা।
25,000 টাকা না?
এটা হলো আলমারি ড্রেসিং 25,000 টাকা।
আচ্ছা, এই পাশে একবার আরেকটা ওয়াল শোকেস আছে, টাইটানিক ওয়াল শোকেস।
এই সুকেসটা দেখেন, টাইটানিক সুকেস বলে, এটা খুব চমৎকার একটা সুকেস। আপনি অন্য অন্য ভিডিওর মধ্যে দেখবেন, আমার ভিডিওটাও দেখবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নিবেন না।
আচ্ছা
এটা 50,000 টাকা।
আচ্ছা, এই লম্বাটা ওয়াল শোকেস আছে, দেখা যাবে লাস্ট
এই সুকেসটা হলে আপনার নিতে পারবেন, এটা হলো কর্নার সুকেস বলে 50,000 টাকা, 50,000 টাকা।
50,000। আর এই পাশে এটা
এই কর্নার সুকেসটা এটা 55,000 টাকা। হ্যাঁ, এরপরে ভিক্টোরিয়া মডেল এই একটা ওই সুপার সেট আছে 311।
55,000 টাকা। সোফা আছে 2 to 1, Sorry 3 1 1।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির।
আবার পাঁচটা, তিনটার সাথে তিনটা টেবিল থাকবে।
হ্যাঁ, 50,000 টাকা, 50,000 টাকা।
এটার দাম কেমন থাকবে ভাই? 50,000 টাকা। আচ্ছা ভাই, আপনার শোরুমে তো সব furniture গুলো আজকে দেখাই দিলাম নাকি?
আমি একটু সামনে যান, আরো কিছু আছে furniture, একটু সামনে যান।
আচ্ছা
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনারা যারা নাকি লোকেশনটা চিনেন না, আমি তো দেখা দিচ্ছি, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, সাথে হলো আকাশ furniture, এই পাশে হলো আকাশ furniture.
হ্যাঁ, আচ্ছা, ঠিক পার্কের একদমই উল্টা সাইডে এখানে দেখেন সাইনবোর্ড লাগানো আছে আকাশ furniture. তো জলিল ভাই,
আমি কই সামনে হলো বাবু বাজার, বাবু বাজার থেকে বলবেন যে ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে যাবো, 30 টাকা থেকে 40 টাকা ভাড়া নেবে, আপনারা সহজভাবে আয় করতে পারবেন। সামনে হলো কোনাখোলা বাজার, ওই যে সামনে কোনাখোলা বাজার, আপনার বাবু মোহাম্মদপুর থেকে বলবেন যে কোনাখোলা বাজারও যাবে।
সামনে কোন আচ্ছা, এটা ভাই রেডিমেড একটা সোফা আছে
হ্যাঁ, এটা সোফা আছে, এই রেডিও সোফাটা এটা পুরাটা মিলে যদি আপনি নেন 55,000 টাকা দাম পড়বে।
55,000 টাকা।
হ্যাঁ, 55,000।
এর সাথে ফোন দিয়ে দিবেন তো?
হ্যাঁ, সেটা এটার সাথে এটা ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো দাঁড়ান এখানে ভিডিওটা শেষ করে দেই, কারণ চলে গেছে কারণ।
হ্যাঁ,
ওকে, তো জলিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিও করার জন্য।
যাই হোক দর্শক মন্ডলী, আমি একটু কথা বলি, যারা নাকি পাইকারি মাল খুঁজতেছেন দীর্ঘদিন ধরে কোন জায়গায় গেলে কোথায় ভালো কাঠ পাবেন কি চিটাগাং সেগুন কাঠের মাল পাবেন, অবশ্যই তাদের জন্য আমার ভিডিওটা খুব ইম্পর্টেন্ট।
ওর নাম।
আমরা অন্তত অনলাইনে 1000 5000 টাকা দিলে আমরা মাল দিচ্ছি না, আমরা কিন্তু আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।